আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি, Tuha Homeo Holl-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের নতুন বিষয়, আজকের বিষয়টি হলো স্তন প্রদাহ বা এক কথায় গ্রাম অঞ্চলে অনেকেই চিনেন ঠুনকো নামে। স্তনের একটি সমস্যা যেটা অনেকেই আঞ্চলিক ভাষায় ঠুনকো নামে চিনেন এবং এই সমস্যাটা ডাক্তারি ভাষায় স্তন প্রদাহ নামে পরিচিত। স্তন প্রদাহ কি এবং এর কি চিকিৎসা সে নিয়ে আজকের এই ভিডিওটি। স্তন প্রদাহ বলতে প্রসূতি সন্তান প্রসবের পর স্তনে দুধ জমিয়া স্তন স্ফীত, স্তনে ব্যথা, শক্ত এবং ফোলা ভাব, সেই সাথে টাটানি ব্যথা তৈরি হয় এবং সেটা ঠান্ডা লাগার কারণে অনেক বেড়ে যেতে পারে, সাথে অনেক জ্বর থাকে, সর্বশরীরে ব্যথা তৈরি হয়ে যায়, স্তন ভারী মনে হয়। এই সমস্যাটাকেই স্তন প্রদাহ বা ঠুনকো রোগ বলে। এই ঠুনকো বা স্তন প্রদাহের হোমিওপ্যাথিক আমি বিশেষ ৪টি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই ৪টি মেডিসিন এই সমস্যাটি হলে এই ৪টি মেডিসিনের কার্যকারিতা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে হোমিওপ্যাথিক মেডিসিন কথা আমি বলবো, মেডিসিনটির নাম হচ্ছে বেলেডোনা। এই বেলেডোনা মেডিসিনটি স্তন চিরিক মারা ব্যথা এবং লাল, চকচকে লাল, একেবারে শিরাগুলো যেন ফেটে ফেটে বের হবে এরকম লাল থাকবে, গরম থাকবে, সাথে চিরিক মারা টাটানি ব্যথা থাকবে, সেই ক্ষেত্রে বেলেডোনা মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই মেডিসিনটি দুই বেলা যদি ব্যবহার করা হয় তাহলে খুব সুন্দর ফল পাবে। আমি দ্বিতীয়ত যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো হিপার সালফার। হিপার সালফার এই মেডিসিনটি এমন স্তনে ব্যথা থাকে যে কাপড়ের ঘর্ষণ এবং স্পর্শ কোনোটাই সহ্য করতে পারে না, রোগী তার পরিহিত কাপড়ের ঘর্ষণটাও স্তনে সহ্য করতে পারবে না। এমন ব্যথায় হিপার সালফার মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তৃতীয়ত ফাইটোলক্কা নামে একটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আপনাদেরকে বলবো। এই মেডিসিনটি স্তনে এমন ব্যথার সাথে স্তনটা অনেক বেশি ভারী মনে হবে, শক্ত মনে হবে এবং সেই সাথে ফুলা ভাব তো থাকবেই, পাকা মানে বিষ ফুরা ফুরা পাকার যে একটা অবস্থা, পাকার সময় যেরকম যন্ত্রণা বা পাকার যে উপক্রম, ওই রকম উপক্রম দেখা দেবে, মনে হবে যেন স্তনটা ভিতরে পেকে যাচ্ছে। এই ধরনের সমস্যায় ফাইটোলক্কা মেডিসিনটি খুবই ভালো একটি মেডিসিন।
আমি শেষ যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো ব্রায়োনিয়া মেডিসিন। এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং স্তন প্রদাহে ব্রায়োনিয়ার মেডিসিনটি খুবই বহুল ব্যবহৃত একটি মেডিসিন। এই মেডিসিনটি স্তন অতিরিক্ত ভারী মনে হবে, সেই সাথে শক্ত, খুব বেশি শক্ত ভাব ভিতরে থাকবে, গরম, ব্যথা, ফোলা, জ্বালা যন্ত্রণা, এভরিথিং, এই সিমটমগুলো প্রতিটি মেডিসিনই থাকবে। তবে কিছু কিছু তো পার্থক্য থাকবেই। ভিডিওটি যদি মনোযোগ দিয়ে আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবং সেই সাথে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি দেখে যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয়, যদি কোনো মন্তব্য থাকে, তাহলে আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকে তাহলে সেটা জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।